শুভ সন্ধ্যা সবাইকে। আজ সাতাশ জুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সড়ক ও সেতু বিধায়ক জাকিরের বিরুদ্ধে অবস্থান ধর্মঘট। জাটিঙ্গালামপুরে সড়কের নয়া অ্যালাইনমেন্ট নিয়ে ভাবছে নাহাই। সিন্ডিকেটের জন্যই ভেঙে পড়েছে ভাঙ্গারপার হারাং সেতু, বললেন সাংসদ গৌরব গগৈ। কাটাখাল জানকীচরণ স্কুলে নেই শিক্ষার পরিবেশ, শিক্ষকদের উদাসীনতায় হতাশা। হাল ফেরাতে এলাকাবাসীর সহযোগিতা চাইলেন অধ্যক্ষা। পানীয় জল নেই, প্রতিশ্রুতি আছে, জল সংকটে জর্জরিত হাইলাকান্দির জনজীবন। দুর্নীতিতে জেরবার কর্ণাটকের কংগ্রেস সরকার, সিদ্দারামাইয়াকে অভিযোগ নিষ্পত্তির নির্দেশ হাইকমান্ডের। আইএসআই পাক এজেন্টকে গোপন তথ্য পাচারের অভিযোগ, দিল্লিতে গ্রেফতার নৌবাহিনীর সদর দফতরের কর্মী। খাওয়ার যাত্রার আগেই দোকানে ঝুলাতে হবে মালিকের নাম, নির্দেশিকা যোগী সরকারের। আরজিকরের পর এবার কসবা কলেজের গার্ডরুমের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণ। এবং সর্বশেষ খবরটি হলো, সোনার ঝাড়ু দিয়ে ইস্কন রথের রাস্তা পরিষ্কার করলেন দীপায়ন ও রাজীব পন্থ। রথযাত্রা উপলক্ষে উৎসবমুখর পরিবেশে মেতে উঠেছে শিলচর। এবারে শুনুন বিস্তারিত খবর। বিএনএম পূর্ত সড়ক সংস্কার ও বোয়ালিখালের সেতুর অ্যাপ্রোচ মেরামতের দাবিতে আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের অবস্থান ধর্মঘটে বিষ্ণুপুর এলাকা সরগরম হয়ে উঠে। পুলিশের উপস্থিতিতে অবস্থান ধর্মঘট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। বন্যায় বোয়ালিখালের উপর আরসিসি সেতুর অ্যাপ্রোচ ধসে পড়ে মরণফাঁদের রূপ নেয়। যাতায়াতে বিচ্ছিন্ন হয়ে পড়েন স্কুল পড়ুয়া সহ প্রায় এক লক্ষ মানুষ। আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির ডাকে আরসিসি সেতুর অ্যাপ্রোচ মেরামতের দাবিতে আন্দোলনের খবর পেয়ে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী মাটি ফেলে আপাতত যাতায়াতের ব্যবস্থা করে দেন। তবে সমস্যার স্থায়ী সমাধান হয়নি। আন্দোলনের খবর পেয়ে সেতুর পাশে আন্দোলনস্থলে উপস্থিত হন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর পুত্র তথা জাতীয় যুব বাহিনীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী। তিনি ভুক্তভোগী জনগণের দাবি আদায়ে জনগণের পাশে থাকবেন বলে জানান। বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী মাটি ফেলে আপাতত যাতায়াত সমস্যার সমাধান করে দেওয়ায় বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে ধন্যবাদ জানান স্থানীয়রা। এলাকার বিধায়ক জাকির হোসেন লস্করের বিরুদ্ধে প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করে মুর্দাবাদ স্লোগান দেন আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের হাইলাকান্দি জেলা কমিটির সভাপতি হুসেন আহমেদ মজুমদার। যাতায়াত সমস্যার সমাধানের দাবি পূরণ না হলে আন্দোলনের হুঁশিয়ারি দেন। পরবর্তী খবর, জাটিঙ্গালামপুরে সড়কের নয়া অ্যালাইনমেন্ট নিয়ে ভাবছে নাহাই। জাটিঙ্গালামপুরে নতুন অ্যালাইনমেন্টে বিকল্প সড়ক নির্মাণের চিন্তাভাবনা করছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। ইতিমধ্যে গুয়াহাটি আইআইটির এক বিশেষজ্ঞ দল জাটিঙ্গালামপুর পরিদর্শন করে অ্যালাইনমেন্ট বদল করে নতুন সড়ক পথ নির্মাণের পরামর্শ দিয়েছে।
গত সোমবার হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়কের জাটিঙ্গা হারাঙ্গা যাওয়ার মধ্যে জাটিঙ্গা লামপুরের কাছে দশ নেমে জাতীয় সড়ক বন্ধ হয়ে যাওয়ার চার দিন অতিক্রান্ত হওয়ার পরও এই জাতীয় সড়ক এখনও সচল হয়ে ওঠেনি। জাটিঙ্গা লামপুরের ওই অংশে পাহাড় অবস্থান বদল করায় রাস্তার এক বৃহৎ অংশ ধসে যাওয়ার জেরে গত চার দিন থেকে লামডিং হাফলং শিলচর জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়েছে। এমনিতে জাতীয় সড়কের ওই অংশ সিঙ্কিং জোন হিসেবে পরিচিত। ওই অবস্থায় বেহাল সড়ক পথ দিয়ে বহির্রাজ্য থেকে পণ্যবাহী বড় বড় লরি যাওয়ার দরুন সড়কটি সম্পূর্ণ বেহাল হয়ে পথের এক অংশ ধসে যায়, যার দরুন জাটিঙ্গা লামপুরের ওই অংশ জটিল আকার ধারণ করেছে। এই অবস্থায় অ্যালাইনমেন্ট বদল করে বিকল্প সড়ক নির্মাণ করা ছাড়া আর কোনো রাস্তা নেই। তবে এখন পর্যন্ত সড়কটি সচল করে তুলতে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কার্যত কাজে হাত দিতে পারেনি, কারণ বর্তমানে পথটির যে অবস্থা, এতে করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ বিকল্প সড়ক নির্মাণ করা নিয়ে সম্পূর্ণ দ্বন্দ্বে রয়েছে। পরবর্তী খবর, আরজিকরের পর এবার কসবা কলেজের গার্ডরুমের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ। আরজিকরের পর এবার কসবা কলেজের গার্ডরুমের মধ্যে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠল তিন তৃণমূল ছাত্র পরিষদ কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ কলকাতার আইন কলেজের। এই গণধর্ষণের ঘটনায় পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে কলেজেরই দুই কর্মী ও এক প্রাক্তন পড়ুয়াকে। ধৃতদের মধ্যে একজন কলেজেরই প্রভাবশালী তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তিনি ওই আইন কলেজেরই প্রাক্তন পড়ুয়া, বর্তমানে একজন অস্থায়ী কর্মী। জানা গিয়েছে, গত বুধবার কসবা থানায় নির্যাতিতা গণধর্ষণের অভিযোগ দায়ের করে তিন তৃণমূল ছাত্র পরিষদ কর্মীর বিরুদ্ধে। নির্যাতিতার অভিযোগ, কলেজ বন্ধের পর তাকে জিএস পদের তুপ দিয়ে ডেকে পাঠায় অভিযুক্তরা। সেই লোভেই তিনি সন্ধ্যা সাতটা নাগাদ গিয়েছিলেন কলেজে। যাওয়ার পরে অভিযুক্তরা আইন কলেজের গার্ডরুমে নিয়ে গিয়ে আটকে গণধর্ষণ করে তারা। ধর্ষণের সময় ছবি তুলে রেখেছিল অভিযুক্তরা। পুলিশের কাছে অভিযোগ করলে সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকিও দিয়েছিল বলে অভিযোগও করেছেন নির্যাতিতা। এই প্রসঙ্গে তৃণমূলের ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন, ঘটনা সম্পর্কে আমি এখনো কিছু জানি না, তবে এটা যদি সত্যি হয়ে থাকে সে যেই হোক না কেন, তৃণমূল নেতা থাক বা না থাক, সে অপরাধী। এরপর অভিযুক্ত তৃণমূল নেতা প্রসঙ্গে তৃণাঙ্কুরকে প্রশ্ন করতেই তিনি বলেন, উনি ওই কলেজেই কাজ করেন, তবে এখন তৃণমূল ছাত্র পরিষদের কোনো পদে নেই। এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে এমন শাস্তি দেওয়া হবে যেন কেউ আর কখনো এইরকম কাজের কথা ভাবতে পর্যন্ত না পারেন। উল্লেখ্য, কলেজের রাজনৈতিক মহলে আলাদাই গাম্ভীর্য রয়েছে অভিযুক্ত ওই তৃণমূল নেতা মনোজিৎ মিশ্র। এবার তার নাম জোড়ালো গণধর্ষণ কাণ্ডে।
পরবর্তী খবর, সিন্ডিকেটের জন্যই ভেঙে পড়েছে ভাঙ্গারপাড় হারাং সেতু, বললেন গৌরব গগৈ। শিলচর কালাইন রোডের ভাঙ্গারপাড় সেতু ভেঙে পড়ার ঘটনায় সিন্ডিকেটকেই দুষলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। রাজীব ভবনের সাংবাদিকদের তিনি বলেন, সিন্ডিকেটের দৌলতে অত্যাধিক সামগ্রী বোঝাই লরির যাতায়াতের জন্যই ওই সেতুটি ভেঙে পড়েছে। একই কারণে বরাকের অন্যান্য সেতুগুলিও ধ্বংসের মুখে এখন। গত ষোলো জুন গভীর রাতে ভাঙ্গারপাড় সেতুটি ভেঙে পড়েছিল। তখন থেকেই বিভিন্ন দল সংগঠনের একই অভিযোগ, সেতুটি ভেঙে পড়ার জন্য দায়ী সিন্ডিকেট রাজ। গত একুশ মে গেমন সেতু বন্ধ হওয়ার পর থেকে ভাঙ্গারপাড় সেতু দিয়ে রাতের অন্ধকারে অত্যাধিক চুনাপাথর, কয়লা বোঝাই ট্রাকগুলো যাতায়াত করত। বিভিন্ন পক্ষকে ম্যানেজ করে রাতে শতাধিক ট্রাক ওই সেতু দিয়ে পার হয়ে যেত। আর সিন্ডিকেটের দাপটের জন্য অত্যাধিক সামগ্রী বোঝাই ট্রাকের যাতায়াতের ফলে সেতুটি ভেঙে পড়েছে বলে অভিযোগ অনেকেরই। এদিন একই অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈও। তার কথায়, সিন্ডিকেটের জন্য বরাক উপত্যকার অধিকাংশ সেতু ধ্বংসের মুখে। একই সঙ্গে বরাকের বন্যা পরিস্থিতি নিয়েও মন্তব্য করেন গৌরব। তিনি বলেন, বরাক উপত্যকায় বন্যা ভাঙ্গনে যথেষ্ট ক্ষতি হয়েছে। কদিন আগে বরাকে গিয়ে বন্যাক্রান্তদের দুর্দশা স্বচক্ষে দেখেছি। এদিকে আগামী বিধানসভা নির্বাচনের আগে অন্যান্য বিরোধী দলের সঙ্গে মিত্রতা হবে কিনা তা নিয়েও মন্তব্য করেন গৌরব। তার মধ্যে বিজেপিকে আটকাতে মিত্রতা দরকার, আর মিত্রতা নিয়ে আলোচনা হবে, তবে ক্যামেরার সামনে নয়, আলোচনা করেই মিত্রতার সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, বিভিন্ন জেলায় কংগ্রেস প্রধান বিরোধী দল, কিন্তু বিভিন্ন জেলায় দল ততটা শক্তিশালী নয়, তাই দলকে আরো শক্তিশালী করে তুলতে হবে। অন্যদিকে প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে জরুরি অবস্থা নিয়ে বিজেপির টানা সমালোচনারও জবাব দেন এদিন সভাপতি গৌরব। তিনি বলেন, জরুরি অবস্থার পর ইন্দিরা গান্ধী ফের প্রধানমন্ত্রী হয়েছিলেন। বর্তমানে মানুষ শঙ্কিত। সামাজিক মাধ্যমে নিজের মতামত তুলে ধরলেই কড়া ব্যবস্থা নিচ্ছে সরকার। আরটিআই করা কঠিন হয়ে পড়েছে। নির্বাচন কমিশন কিভাবে কাজ করছে তা নিয়ে বলার আর প্রয়োজন নেই। এক কথায় প্রধানমন্ত্রী মোদীর আমলেও জরুরি অবস্থার পরিবেশ সৃষ্টি হয়েছে। আসামেও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার আমলেও একই পরিবেশ সৃষ্টি হয়েছে। পরবর্তী খবর, কাটাখাল জানকীচরণ স্কুলে নেই শিক্ষার পরিবেশ, শিক্ষকদের উদাসীনতায় হতাশা, হাল ফেরাতে এলাকাবাসীর সহযোগিতা চাইলেন অধ্যক্ষা। কাটাখাল জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষা পরিকাঠামো একেবারে নেই। স্কুল চলাকালীন সময় শিক্ষক শিক্ষিকাদের কাটাখাল বাজারে ঘোরাফেরা করতে দেখা যায়। বর্তমান সময়ে সরকারের বেঁধে দেওয়ার সময় সকাল সাতটা ত্রিশ মিনিটে উপস্থিত না হয়ে সাড়ে নয়টা পৌনে দশটা স্কুলে প্রবেশ করতে দেখা যায় স্কুলের শিক্ষকদের। একইভাবে ছাত্রছাত্রীদেরও ঘোরাফেরা করতে দেখা যায় কাটাখাল বাজার ও রাস্তায়। সে সঙ্গে বাজারে গিয়ে গুটখা সেবন ও মোবাইল নিয়ে ব্যস্ত থাকতে দেখা যায় একাংশ পড়ুয়াকে। Katakhal Jankicharan higher secondary school ছিল বরাক উপত্যকার মধ্যে একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু এই স্কুলটি বর্তমান সময়ে কিছু সংখ্যক শিক্ষকের কারণে বেহাল অবস্থায়।
জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলের নাম বিভিন্ন কারণে ইতিহাসের পাতায় লেখা রয়েছে। শুধু তাই নয়, ওই স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে আইএএস, আইপিএস অফিসার পর্যন্ত হয়েছেন। এছাড়া সরকারি বিভিন্ন বিভাগে চাকরি পেয়ে জীবনে সুপ্রতিষ্ঠিত অনেক পড়ুয়া। কিন্তু বর্তমান সময়ে স্কুলটিতে পড়াশোনা একেবারে নেই বললেই চলে। কারণ শুধুমাত্র স্কুলের ছাত্রছাত্রীরা যেভাবে উপস্থিতির জন্য উপস্থিত হয়, ঠিক সেভাবে কিছু সংখ্যক শিক্ষকও উপস্থিত হন হাজিরা দেওয়ার জন্য। বিদ্যালয়ের বাউন্ডারি দেওয়াল সম্পূর্ণভাবে নেই। এই অবস্থায় ছাত্রছাত্রীদের দেখা যায় দেওয়াল টপকে রাস্তা ও বাজারে ঘোরাফেরা করতে। এমন অবস্থা চলছে এই স্কুলটিতে। শিক্ষক শিক্ষিকারা মাসে মোটা অঙ্কের মাইনে পেলেও স্কুলে কেন এত নিম্নমানের পড়াশোনা চলছে, এটা এক বিরাট প্রশ্ন। সরকারি বিদ্যালয়গুলোকে সাজিয়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছে সরকার এবং কোটি কোটি টাকা মাইনে দিচ্ছে শিক্ষকদের, কিন্তু এর বিনিময়ে নেই ন্যূনতম পড়াশোনা। তবে কিছু সংখ্যক শিক্ষক সঠিক পাঠদানের চেষ্টা চালালেও সেটা সম্ভব হচ্ছে না। একই অবস্থা এলাকার প্রাথমিক থেকে শুরু করে অন্যান্য বিদ্যালয়গুলোতে। প্রতিটি বিদ্যালয় চলছে একই ধাঁচে, অথচ সরকার শিক্ষকদের দিচ্ছে মোটা মাইনে, ছাত্রছাত্রীদের মিড ডে মিল ও পোশাক দিচ্ছে বিনামূল্যে। এজন্য ফাঁকিবাজ শিক্ষক শিক্ষিকাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। এ বিষয়ে কাটাখাল জানকীচরণ হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষা মিতালি পুরকায়স্থকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, শিক্ষকরা কথা শুনেন না, ছাত্রছাত্রীরা একইভাবে কথা শুনে না। স্কুলের দেওয়াল টপকে বাজারে ঘোরাফেরা করে। কিছু সংখ্যক শিক্ষক শিক্ষিকাও বাজারে ঘোরাফেরা করেন, সেটা বাস্তব। তবে স্থানীয় মানুষ সহায়তা করলে স্কুলের পরিবেশ আগের মতো ফিরে আসবে বলে জানান তিনি। শুধু তাই নয়, স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা চোদ্দশোর অধিক, কিন্তু তুলনামূলকভাবে শিক্ষক সংখ্যা একেবারে কম। তাই শিক্ষক শিক্ষিকার সংখ্যা স্কুলে বাড়ানোর জোরালো দাবি রেখেছেন অধ্যক্ষা। স্কুলে বসার জায়গাও একেবারে কম, তাই নতুন করে আরো এক দুটি গৃহ নির্মাণ হলে স্কুলে ছাত্রছাত্রী বসার জায়গা ঠিক মতো হয়ে যাবে জানিয়েছেন তিনি। পরবর্তী খবর, দিল্লিতে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতীয় নৌসেনার সদর দফতরে কর্মরত অসামরিক কর্মীকে গ্রেফতার করল রাজস্থান পুলিশের গোয়েন্দা শাখা। তারা জানিয়েছে, এই ব্যক্তি বহুদিন ধরে সেনার গোপন তথ্য পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের হাতে তুলে দিচ্ছে। এমনকি অপারেশন সিন্দুরের সময়ও চরবৃত্তি করেন তিনি। অভিযুক্ত যুবকের নাম বিশাল যাদব, হরিয়ানার বাসিন্দা। তিনি ভারতীয় নৌসেনার দিল্লিতে অবস্থিত সদর দফতরে ক্লার্ক পদে কর্মরত ছিলেন। চোর সন্দেহে তার মোবাইল ফোনটি বাজেয়াপ্ত করতেই গোটা বিষয়টি প্রকাশ্যে আসে। মোবাইলের তথ্য থেকে জানা যায়, টাকার বিনিময়ে তিনি নৌসেনা এবং প্রতিরক্ষা দফতরের গোপন তথ্য পাকিস্তানের এক মহিলা এজেন্টকে পাচার করতেন। রাজস্থান পুলিশের সিআইডি আধিকারিক বিষ্ণুকান্ত গুপ্তা জানান, রাজস্থান পুলিশের গোয়েন্দারা পাকিস্তানি গুপ্তচর সংস্থার কার্যকলাপের উপর নজর রাখছিল।
সেই সূত্রেই খোঁজ মিলে বিশাল যাদবের। বিষ্ণুকান্ত জানান, পাক মহিলা এজেন্টের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় যোগাযোগ রাখত অভিযুক্ত। নিজেকে প্রিয়া শর্মা নামে পরিচয় দিত ওই মহিলা। সেই বিশালকে মোটা টাকা পাঠাতো তথ্য চালানের বিনিময়ে। তদন্ত সূত্রে আরও জানা গিয়েছে, বিশাল অনলাইন গেমে আসক্ত ছিলেন। এর জন্য টাকার প্রয়োজন মেটাতে চোরের কাজ শুরু করেন। অভিযুক্তকে গ্রেফতার করে ঠিক কোনো তথ্য পাচার হয়েছে, তার কোনো সঙ্গী আছে কিনা যাবতীয় খতি দেখছে গোয়েন্দা সংস্থাগুলি। পরবর্তী খবর, দুর্নীতিতে জেরবার কর্ণাটকের কংগ্রেস সরকার। কেন্দ্রের মোদী সরকারের কাছে রাজ্যের দাবি দেওয়া জানাতে দিল্লি গিয়েছেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। এই সুযোগকে কাজে লাগিয়ে দলীয় দপ্তরে ডেকে সিদ্দারামাইয়াকে সতর্ক করে দিল কংগ্রেস হাইকমান্ড। হাত শিবিরের অন্তর্মহলের খবর, কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল বেশ কড়া ভাষাতেই মুখ্যমন্ত্রীকে বলেছেন, সবাইকে নিয়ে চলুন, দুর্নীতির অভিযোগগুলির দ্রুত নিষ্পত্তি করুন। কংগ্রেস সূত্রের খবর, তিন মাস সময় দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীকে, তার মধ্যে পরিস্থিতি সামলাতে না পারলে গদি হারাতে হতে পারে, এমন স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে প্রবীণ মুখ্যমন্ত্রীকে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে কর্ণাটকের মানুষ, কংগ্রেস হাইকমান্ড রাজ্য কংগ্রেসের বিবাদ থামাতে তাই বাড়তি তৎপর। কর্ণাটকে আসলে কংগ্রেসের সমস্যা কংগ্রেসই। দুই প্রধান বিরোধী দল বিজেপি এবং জনতা দল সেকুলার কার্যত হাত গুটিয়ে আছে। অন্যদিকে কংগ্রেসের একাধিক বিধায়ক সরকারের কাজকর্ম নিয়ে প্রকাশ্যে সরব হয়েছে। বিগত বিজেপি সরকারের আমলে যেভাবে সরকারি দফতরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই একই পরিস্থিতি ফিরে এসেছে কংগ্রেস জমানায়ও। কমিশন ছাড়া কাজ হয় না এমন অভিযোগ মুখে মুখে শোনা যেত। মন্ত্রী অফিসারের দাবি মতো ঘুষ না দেওয়ায় চাপের মুখে ঠিকাদার ব্যবসায়ীদের আত্মহত্যার ঘটনা ঘটে। আগের জমানার সঙ্গে আরো মিল হলো, তখনও সরব হয়েছিল মূলত বিজেপির অন্দরের লোকজন, দলের নেতা মন্ত্রীদের দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলেছিলেন। সেই সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্বের জেরবার ছিল দল। ভোটের আগে দল ছাড়েন বহু নেতা। কংগ্রেস হাইকমান্ড এই পরিস্থিতিতে কর্ণাটকে দলের ভাঙ্গন ঠেকাতে তৎপর। এমনিতেই উপমুখ্যমন্ত্রী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি ডি শিবকুমারের বিরোধ বহুদিনের। আড়াই বছরের মাথায় শিবকুমারকে মুখ্যমন্ত্রী পদ ছাড়ার দাবি মানেননি সিদ্দারামাইয়া। প্রবীণ নেতাকে এ নিয়ে চাপ দেয়নি কংগ্রেস হাইকমান্ড। কখন সিদ্দারামাইয়ার সরকারের বিরুদ্ধে দলের অন্দর থেকে অভিযোগ উঠতে শুরু করায় দল তাকে কড়া বার্তা দিল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।